আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আমরা এক বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো একই ঘরে কোয়েল পাখি এবং মুরগি লালন পালন করা যাবে কিনা। চলুন তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়টি আজ বিস্তারিত আলোচনা করা যাক পুরো ভিডিও জুড়ে। একই ঘরে কোয়েল পাখি ও মুরগি লালন পালন করার ক্ষেত্রে দুইটা দিক হতে পারে। একটি হলো একই ঘরে একই শেডের মধ্যে মুরগি এবং কোয়েল পাখি একসাথে লালন পালন করা, আর দ্বিতীয়টি হলো একই ঘরের মধ্যে আলাদা আলাদা খাঁচার মধ্যে মুরগি এবং আলাদা খাঁচার মধ্যে কোয়েল পাখি লালন পালন করা। আপনি যদি একজন কোয়েল প্রেমী অথবা কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর হ্যাঁ, আমাদের কাছে পেয়ে যাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি আপনি একই ঘরে এবং একই শেডের মধ্যে কোয়েল পাখি এবং মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে কোয়েল পাখির আকার ছোট এবং মুরগির আকার বড় হওয়ায় কোয়েল পাখিকে মুরগি অনবরত ঠোরকাঠুরকি করতে থাকবে এবং কোয়েল পাখিগুলো মানসিক প্রেসারে থাকবে। কোয়েল পাখিগুলো মানসিক প্রেসারে থাকার কারণে ঠিকমতো খাবার খাবে না এবং রুষ্টপুষ্ট হবে না। ফলে কোয়েল পাখি থেকে ডিমের উৎপাদন আশা করা তো দূরের থাক, কোয়েল পাখিগুলো ঠিকমতো টিকেই থাকা দুষ্কর হয়ে উঠবে। শুধু তাই নয়, আপনি যদি ছোট এবং বড় কোয়েল পাখি অর্থাৎ অল্প বয়সের কোয়েল পাখি এবং মাঝারি বয়সের কোয়েল পাখি একসাথে লালন পালন করেন, সেক্ষেত্রে বড় কোয়েল পাখিগুলো ছোট কোয়েল পাখিগুলোকে ঠোরকাঠুরকির কারণে ছোট কোয়েল পাখিগুলো মানসিক প্রেসারে থাকে এবং মানসিক প্রেসারে থাকার কারণে ছোট কোয়েল পাখিগুলো কখনোই রুষ্টপুষ্ট হবে না এবং কোয়েল পাখিগুলো মানসিক প্রেসারে থাকার কারণে ওজনেও তুলনামাফিক কম হয় এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও তা থেকে ডিম পাওয়া যায় না। তাই একই সাথে কোয়েল পাখি ও মুরগি লালন পালন করা অথবা ছোট এবং বড় কোয়েল পাখি একসাথে লালন পালন করা তা কখনোই সমীচীন নয়। এবার চলুন আলোচনা করা যাক একই ঘরের মধ্যে আলাদা খাঁচায় কোয়েল পাখি এবং আলাদা খাঁচায় মুরগি লালন পালন করা যাবে কিনা। অনেকেই ভাবেন যে কোয়েল পাখি এবং মুরগি আলাদা আলাদা খাঁচার মধ্যে একই ঘরে রাখলে কোনো প্রকার সমস্যা হবে কিনা। বিষয়টি যুক্তিযুক্ত মনে হলেও বাস্তবতা তার বিপরীত। চলুন তাহলে বিস্তারিত জানা যাক এ বিষয়ে। সাধারণত কোয়েল পাখি এবং মুরগি যদি একই ঘরে রাখা হয় আলাদা আলাদা শেডে অথবা আলাদা আলাদা খাঁচার মধ্যে, তাহলে কিছু গুরুত্বপূর্ণ ঝুঁকি থেকেই যায়। তার মধ্যে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য হলো রোগ বিস্তার। যদিও কোয়েল পাখি এবং মোরগগুলো আলাদা আলাদা খাঁচার মধ্যে থাকে, কিন্তু তারা একই ঘরে একই বাতাসের মধ্যে একই আবহাওয়া অথবা একই টেম্পারেচারে বসবাস করে এবং একই জায়গার মধ্যে শ্বাস প্রশ্বাস করে থাকে।
কোয়েল পাখি শান্ত এবং ভীতু প্রকৃতির একটি প্রাণী। কোয়েল পাখিগুলো অল্পতেই তারা ভয় পেয়ে যায় এবং তারা দলবদ্ধভাবে থাকতে ভীষণ ভালোবাসে। মুরগিগুলো যখন দৌড়ঝাঁপ করবে অথবা বিকট আওয়াজে ডাকাডাকি করবে তখন কোয়েল পাখিগুলো ভয় পেয়ে যাওয়াটাই স্বাভাবিক। আর কোয়েল পাখি যখন ভয় পেয়ে যায় তখন তা থেকে ডিমের প্রোডাকশন অনেক হারেই কমে আসে। এছাড়াও মুরগি এবং কোয়েল পাখির রোগের ক্ষেত্রে সংবেদনশীল। অনেক সময় দেখা যায় মুরগির সামান্য রোগ যা কোয়েল পাখির জন্য মরণঘাতিক হতে পারে, আবার কোয়েল পাখির সামান্য রোগ যা মুরগির জন্য ক্ষতিকারক হতে পারে। এছাড়াও রয়েছে বায়ুবাহিত রোগ। রানীক্ষেত এবং বার্ড ফ্লুর মতো ভয়াবহ রোগসমূহ বায়ুবাহিত হয়ে থাকে, অর্থাৎ মুরগির খাঁচা থেকে রোগসৃষ্ট জীবাণু বাতাসের মাধ্যমে ছড়িয়ে যেতে পারে কোয়েল খামারে। মুরগি আকারে বড় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় এ সমস্ত জীবাণু প্রতিরোধ করতে পারলেও কোয়েল পাখি যেহেতু মুরগির তুলনায় আকারে ছোট এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতাও তুলনামাফিক কম হবে, এটাই স্বাভাবিক। মুরগির জন্য যে সমস্ত জীবাণু স্বাভাবিক আর কোয়েল পাখির জন্য সে সমস্ত জীবাণুই হতে পারে প্রাণনাশক। এছাড়াও রয়েছে পরোক্ষ সংক্রমণ, অর্থাৎ মানুষ দ্বারা বাহিত রোগ জীবাণু। অর্থাৎ একই ব্যক্তি যদি একাধিক খামারে ব্যবস্থাপনায় নিয়োজিত থাকে এবং সে যদি অসুস্থ খামারে পরিচর্যা করার পর কোনো সুস্থ খামারে প্রবেশ করে এবং কোনো প্রকার জীবাণুনাশক অথবা কাপড় পরিবর্তন না করে প্রবেশ করে সে সমস্ত পাখিগুলো অথবা মোরগকে খাবার অথবা পানি প্রদান করে, তা থেকেও রোগ জীবাণু ছড়িয়ে যেতে পারে। নিজের অজান্তেই পোশাক অথবা হাত অথবা পায়ের জুতায় মিশে এক খামার থেকে জীবাণু অপর খামারে স্থানান্তর হতে পারে, যা সুস্থ কোয়েল পাখির জন্য হতে পারে মারাত্মক। যেমন রানীক্ষেত, ফাউলপক্স ও বার্ড ফ্লুর এই সমস্ত রোগ মুরগি তুলনামাফিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে প্রতিরোধ করতে পারলেও কোয়েল পাখির জন্য তা খুবই ঝুঁকিপূর্ণ। এছাড়াও অ্যামোনিয়া গ্যাস কোয়েল পাখির জন্য ক্ষতিকারক, যা কোয়েল পাখির বিষ্ঠা থেকে অথবা মুরগির বিষ্ঠা থেকে উৎপন্ন হয়ে থাকে। মুরগি যেহেতু আকারে একটু বড়, খাবার একটু বেশি খায় এবং তার বিষটাও একটু বেশি হতে পারে এবং তা থেকেই অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়। আর এই সমস্ত অ্যামোনিয়া গ্যাসের কারণে কোয়েল পাখি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এখন আপনাদের সবার মনে একটি প্রশ্ন উঠতে পারে, আর তা হলো কোয়েল পাখি এবং মুরগি কি একই সাথে লালন পালন করা আদৌ সম্ভব নয়? যদি আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে, জায়গা একান্তই সংকট হয়, সেক্ষেত্রে আলাদা আলাদা খাঁচার মধ্যে মুরগি এবং কোয়েল পাখি লালন পালন করতে পারেন। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করা আবশ্যক। যেমন একটি খাঁচা থেকে অপর একটি খাঁচা যথাসম্ভব দূরত্ব বজায় রাখা এবং পারস্পরিকভাবে কোনোভাবে যেন দেখা না যায় সে ব্যবস্থা করে রাখা। অর্থাৎ আপনি যদি মুরগি এবং কোয়েল পাখি একই রুমে লালন পালন করেন তাহলে তাদের মাঝখান দিয়ে একটি পর্দা রেখে দিবেন, যাতে করে মোরগের স্বভাবজাত কোয়েল পাখির নজরে না আসে।
কোয়েল পাখিগুলো মানসিক প্রেশার থেকে মুক্ত থাকে এবং মোরগের ভীতিকর আচরণগুলো না দেখে। এবং কোয়েল পাখি এবং মুরগি একসাথে লালন পালন করার ক্ষেত্রে সর্বোচ্চ বায়ু সিকিউরিটির দিকে লক্ষ্য রাখিবেন এবং খাবার প্রদানের ক্ষেত্রে যথাসম্ভব আলাদা আলাদা খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং পাত্র অবশ্যই আলাদা রাখিবেন, যাতে মোরগের পাত্র অথবা কোয়েল পাখির পাত্র একটা অপরটার সাথে পরিবর্তন না হয়ে যায়। এবং বিষটা পরিষ্কার করার ক্ষেত্রে অবশ্যই কড়া নজরদারি রাখবেন। কোয়েল পাখি অথবা মুরগার বিষটা যথাসম্ভব দ্রুত পরিষ্কার করে নেবেন, যাতে করে তা থেকে কোনোভাবে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হতে পারে। এবং সর্বদা জীবাণুনাশক স্প্রে ব্যবহার করবেন এবং কোয়েল পাখি অথবা মুরগির খাঁচার মধ্যে কড়া নজরদারি রাখবেন। যদি কোনো কোয়েল পাখি অথবা মুরগি অসুস্থ হয়ে যায় তা দ্রুত গতিতে সরিয়ে ফেলবেন। বিশেষজ্ঞদের মত হলো আলাদা এবং বিচ্ছিন্ন জায়গার মধ্যে কোয়েল পাখি এবং মুরগি লালন পালন করাই উত্তম। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। তো আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। 30 দিনের বয়সের কোয়েল পাখি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ 2500। আমাদের ফোন নাম্বার 01623690243। 30 দিনের হাইব্রিড বোম্বাই অথবা অরিজিনাল জাপানিজ বাচ্চা নিতে এখনই যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইদের মনের নেক আশা পূরণ করুক এবং সবাইকে রোগ বিমারি থেকে হেফাজত রাখুক, সে প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।